পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে কোনো কিছু শেখা যায় না। আমি এখানে 1 কেজির বেশি ফলি মাছ নিয়েছি। এখন ফলি মাছের সাইডে যে শক্ত কাঁটাগুলো সেগুলো বটির সাহায্যে ছাড়িয়ে নেব। মাথাটাও আলাদা করে ফেলবো। এখন একটা চামচের সাহায্যে মাছের চামড়ার খোলসটা আলাদা করে নেব। খুব সাবধানে আলাদা করতে হবে যেন ছিঁড়ে না যায়। এই তো চামড়াটা এখন আলাদা করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে আমি কুড়ায় কুড়ায় এই যে মাছগুলো বের করে নেব। প্রত্যেকটা মাছ এভাবেই মাংসগুলো ছাড়িয়ে নেব চামচ দিয়ে, কাঁটা থেকেও এভাবে ছাড়াবো। ফলি মাছ খেতে যেমন মজা তেমনই কোপ্তা বানানো অনেক কষ্টের বা কঠিন। এখন খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আমি একটু মাছগুলো বেটে নিয়েছি যেন কাঁটাগুলো মিহি হয়ে গলে যায়। দারুচিনি নিয়েছি 7-8টা, এলাচ নিয়েছি 8-10টা, আদা নিয়েছি 6-7 টুকরা, রসুন 7-8টা নিয়ে আমি এখন এগুলো মিহি করে বেটে নেব। এটাই হলো ফলি মাছের আসল মশলা। এখন পেঁয়াজ নিয়েছি 5-6টা কুচি করে, কাঁচামরিচ বেশ কিছুটা নিয়েছি, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 3 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, গরম মশলার গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ এবং বেশ খানিকটা ধনেপাতা দিয়ে আমি এখন এই মাছগুলো মাখিয়ে নিব। এই তো মাখানো হয়ে গিয়েছে। এখন মাছের যে চামড়াটা ওটা আমি বিছিয়ে মাছের পুরগুলো ভালোভাবে ভিতরে দিয়ে পুরো একটি আমান মাছ তৈরি করে ফেলবো। ভালোভাবে চেপে চেপে দিতে হবে। এভাবে আমি প্রত্যেকটা মাছ এর পুরগুলো ভিতরে দিয়ে এই যে আমি আমান করে নিয়েছি। হয়ে গেছে আমার মাছ পুর ঢোকানো। এখন চুলার উপর প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি এগুলো ভাজতে দিয়ে দিয়েছি।
হালকা একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিয়েছি। বাকি সবগুলো মাছ আমি এভাবেই ভেজে নেব। দেখতে অনেক লোভনীয় লাগছে। এখন ঠান্ডা হলে আমি এগুলো বটির সাহায্যে কেটে নেব। কাটা হয়ে গেছে, আমি এই টুকরাগুলো আবার ভাজতে হবে একটু কড়া করে। এখন মাছগুলো দো পেঁয়াজি করব। এখানে লাগছে ধনেপাতা, গুঁড়ামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা। গুঁড়ামরিচ দিয়ে দিয়েছি। গুঁড়ামরিচ 3 চামচ, পেঁয়াজ বাটা হাফ কাপ, রসুন বাটা 1 টেবিল চামচ, কাঁচামরিচ 7-8টা ফালি করে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে আবার ঢেকে দিয়েছি। জিরার গুঁড়া ও টমেটো সস দিয়ে দিয়েছি। এখন সার্ভিং ডিশে বেড়ে ফেলবো। হয়ে গেছে আমার ফলি মাছের কোপ্তা। খেতে যেমন মজা এবং দেখতে অনেক লোভনীয় হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।